অ্যানাদার কালার দেখবো। আমার পরা ড্রেসের কালার এবং ডিজাইন মানে সেম সেটের আলিহা ক্যাটালগ, জোহরার ড্রেস, জোহরা আলিহা। এটার কালার হচ্ছে স্কাই ফিরোজা, এটার কালার হচ্ছে স্কাই ফিরোজা। আর এটা হচ্ছে একদম ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, এই যে দেখেন একটু পার্পল পার্পল কালারের ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট। আর এই আসবে হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা, নিচের দিকটা কিন্তু ফুললি বোরিং এমব্রয়ডারি করা আছে, ফুললি বোরিং এমব্রয়ডারি করা। এইটা আসবে হচ্ছে ড্রেসের ফ্রন্টের পোর্শন, এইটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর দেখেন স্লিভের জন্য এত কাপড় এক্সট্রা কিন্তু স্লিভের জন্য দেওয়া। এটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাকের পোর্শন, আমার পরার সেম ড্রেসের এটা আরেকটা কালার, সেম ক্যাটালগ জোহরার। এই আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট। এগুলো সব ফুললি আনস্টিচ ড্রেস, ওড়নাটা খুবই প্রিটি হবে, একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন। এইগুলা র্যান্ডমলি ইউজ করবেন, একটা জায়গায় পরে যাওয়ার মতো অনেক সুন্দর ড্রেসেস এগুলা। মাত্র 4200 টাকা এটার প্রাইস, মাত্র 4200 টাকা। শিফনের ওড়না, মাত্র 4200 টাকা। ঝটপট অর্ডার করে ফেলেন।